না, এটা মোটেও ঠিক না, এটা খুবই অসম্মানজনক একটা ব্যাপার।
এখন স্বাধীন দেশ, যে যার মতো চলাফেরা করবে।
এটা আমার খুবই খারাপ লাগছে যে তাদের শ্রদ্ধা জানানোর জন্য আমরা ফুল নিয়ে আসছি, তারা ওইখানে উঠে পালাচ্ছে।
সকাল থেকেই শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধে লক্ষ্য করা গিয়েছে হাজারো মানুষের ঢল। তবে সময়ের সঙ্গে সঙ্গে সেই দৃশ্য রূপ নিয়েছে বিশৃঙ্খলায়। জুতা পরে স্মৃতিসৌধে হাঁটাহাঁটি, ফুল ছেঁড়া এবং ফুল ছোড়াছড়ি, টিকটক এবং ছবি তোলা যেন প্রশ্ন তুলছে, আদৌ কি এটি শহীদ বুদ্ধিজীবীদের প্রতি সম্মাননা নাকি এ যেন এক স্পষ্ট অসম্মাননা? তাই জানানোর চেষ্টা করব। আপনাদের সঙ্গে আছি আমি শাকিল আহমেদ।
এখানে আমরা ফুল দিতে আসছি, আমাদের ফুল দিতে আসছি, যাদের জন্য ফুল দিতে আসছি তাদেরকে আমরা অনেক শ্রদ্ধা করি, কিন্তু এখানে অনেক বাচ্চারা আছে, ফুল দেওয়ার পরে সেইখানে সেই জায়গাটাকেই পাড়া দিয়ে মানে অনেক অসম্মান করতেছে। এটা অনেকই খারাপ জিনিস, এটা আমরা চাই না এরকম হোক। আমরা চাই আরো সুন্দরভাবে এটাকে সম্মান করা হোক। কারণ আমরা তাদেরকে শ্রদ্ধার জন্য এটা ফুল দিয়ে তাদেরকে শ্রদ্ধা করছি, কিন্তু তারা এখানে অসম্মান করতেছে, এটা নিয়ে যাওয়ার জন্য লাফালাফি করতেছে, হইচই করতেছে, উচ্ছৃঙ্খলা সৃষ্টি করতেছে। আমরা চাই পরবর্তীতে যাতে এরকম কোনো কিছু না হোক। তাদের কাছে আমাদের অভিযোগ, তারা কেন এসব, তারা উপস্থিত থাকা সত্ত্বেও তারা দেখতেছে এত কিছু এরকম অসম্মান করা হচ্ছে, তারা কেন এসবের প্রতিবাদ করতেছে না, তারা কেন তাদেরকে মানে কোনো কিছু বলতেছে না। আমরা তাদের কাছে অভিযোগ জানাই, তারা এসব ভালো করে দেখুক, তারা ই করুক, মানে বিচার করুক এটা, যাতে এরকম কোনো কিছু না হয় পরবর্তীতে আর। না, এটা মোটেও ঠিক না, এটা খুবই অসম্মানজনক একটা ব্যাপার।
জিনিসটা খুব খারাপ লেগেছে আমার কাছে। ইভেন সবাই জুতা পরে চলে যাচ্ছে, যেটা আসলে ঠিক না। প্রশাসন যদি থাকতো তাহলে আমার মনে হয় যে ফুলগুলা এভাবে যেমন বাচ্চা কাচ্চারা খুব মানে খারাপভাবে নিয়ে যাচ্ছে, আবার সবাই জুতো পরে উপরে চলে যাচ্ছে, এগুলো হয়তো বা হতো না। এখন যেহেতু নেই সেহেতু কি করার।
আমরা আজকে সারাদিন মানে এই সকাল থেকে সকাল 7টা বাজে আসছি, এসে দেখছি আমরা এখানে ফুল দিচ্ছি। ফুল দেওয়ার সাথে সাথে পোলাপান মানে বাচ্চারা ছেলেরা ওরা ফুল নিয়ে টানাটানি করছে। এখানে পুলিশ প্রশাসন সবাই ছিল, কিন্তু তারা কোনো প্রতিবাদ করেনি। তারা প্রতিবাদ না করার ফলে বয়স্ক লোক যারা আছে তারাও দেখছি ফুল নিয়ে মানুষের সাথে মহিলারা সবাই মিলে মানে ফুল নিয়ে অনেক বেশি হইচই বা উচ্ছৃঙ্খলা সৃষ্টি করছে। আমরা চাই এগুলা যেন পরবর্তী সময় আর না হয়। এটা আমার খুবই খারাপ লাগছে যে তাদের শ্রদ্ধা জানানোর জন্য আমরা ফুল নিয়ে আসছি, তারা ওইখানে উঠে পালাচ্ছে, দেন হচ্ছে পোলাপান ওখানে খেলাধুলা করছে। এটা খুবই খারাপ, এটা আমার পছন্দ হয় নাই। এটা আমি চাই এটা যেন পরবর্তী সময় আর না হয়। আর ওইখানে সবাই ছিল, তারাও তাদের কিছু বলে নাই।
আজকে সকালে আমরা আসছি যখন, তখন ফুল দিলাম, শ্রদ্ধা জানালাম। ফুল দেওয়ার সাথে সাথে দেখলাম যে অনেক লোক বাচ্চা ছেলে নিয়ে ফুল নিয়ে যাচ্ছে। তো এটা খুব খারাপ লাগলো যে আমরা যাদেরকে সম্মান জানানোর জন্য ফুলটা দিলাম, তো ফুলটা নিয়ে যাচ্ছে বাচ্চারা, তাহলে তো সম্মান জানানোর বিষয়টা কতটুকু ছিল।